কম। আমরা যদি সাধারণদেরকে জিজ্ঞাসা করি যে প্রিয় ভাই, জীবনে কত হাজার বার কোরআন খতম দিয়েছেন, বলবে যে হুজুর পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ বছরে পঞ্চাশ খতম তো দূরে থাক, পঁচিশ খতমও দিতে পারি নাই, পঁচিশ খতম দূরে থাক, বারো খতমও পারি নাই। অনেকে বলবে হুজুর বারো খতম নয়, ছয় খতমও পারি নাই। অনেকে বলবে পঞ্চাশ বছরের জীবনে এক খতম কোরআন শরীফও পড়তে পারি নাই। এখানেই আছে ভাই, নেই এখানে এক খতম কোরআন পড়তে পারি না, এখানে নেই, এখানে আছে। তো ভাই তাহলে আমরা যদি বারোটি রাত্র জীবনে জাগতে পারি, জীবনে আমল করে যেতে পারি, তাহলে আমরা কত হাজার বছরের নেকি নিয়ে আল্লাহর কাছে যাব? আরে কথা বলে না, এক হাজার বছরের নেকি। কয় রাত জাগতে হবে? বারো রাত। বলে দিব, বলে দিব, জাগবেন তো ইনশাআল্লাহ? তাহলে একটু বলে দিই, না বলে মনটা মন মানছে না, অল্প কিছুদিন আছে তো এই জন্য একটু বলে দিই। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ কদরের রাত্রিতে কোরআনুল কারীমকে নাযিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ও নবী আপনি জানেন কি লাইলাতুল কদর কি? একটি রাত্রির দাম কত, একটি রাত্রির মান কত, একটি রাত্রির সম্মান কত, একটি রাত্রির মর্যাদা কত, একটি রাত্রির ভ্যালু কত, নবী আপনি জানেন কি? রব্বুল আলামিন নিজেই কোশ্চেন করেছেন, নিজেই প্রশ্নের উত্তর দিতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। রব্বুল আলামিন বলেন, ও নবী, ওই একটি রাত্রির দাম, মান, মর্যাদা, ভ্যালু আমি আল্লাহ করেছি এক হাজার মাসের চেয়েও বেশি। লাইলাতুল কদর, এই কদরের রাত্রি, একটি রাত্রির দাম আমি আল্লাহ আমার কাছে এক হাজার মাসের চেয়েও বেশি। এক হাজার মাসকে যদি বছর দিয়ে কনভার্ট করি, বছর দিয়ে গণনা করি, তো এক হাজার মাস সমান সমান হয় তিরাশি বছর চার মাস। আল্লাহু আকবার বলি। আল্লাহর কোন গোলাম যদি লাইলাতুল কদর জিন্দেগিতে বারোটি পেয়ে যায়, বারোটি পেয়ে যায়, এই আয়াতে কারিমাগুলির শানে নজুল বলে দেই, সাহাবাই কারাম আমলের দিকটা কতটা প্রায়োরিটি দিতেন, আমলের নেকির বিষয়টাকে কতটা খেয়াল করতেন। আমরা দুনিয়ার বিষয়গুলোকে যতটা খেয়াল না করি, তার চেয়ে কোটি কোটি গুণ বেশি তারা আমলকে গুরুত্ব দিতেন, আমলের বিষয়গুলোকে খেয়াল করতেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন, আগেকার যুগের নবী এবং উম্মতদের রব্বুল আলামিন হায়াত দিয়েছিলেন আটশো হাজার বারোশো বছর। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা করলেন, আলোচনা শেষ হলো, সাহাবায়ে কেরাম উঠলেন, মসজিদে নববীর এক কর্নারে গিয়ে বসে তারা মন মরা হয়ে বসে আছে, মাথাগুলো নিচু করে মন মরা হয়ে বসে আছে। একটু পরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা সেদিক দিয়ে পথ চলছিল, এবার কি ব্যাপার তোমাদের মন খারাপ কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলাকে তারা বলছেন যে আমাদের মন খারাপ, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ আগে তিনি আলোচনা করেছিলেন আগেকার যুগের নবীদের এবং উম্মতদের হায়াত ছিল, তারা বেঁচে থাকতেন আটশো হাজার বারোশো বছর করে। আচ্ছা, তো কি হয়েছে? তো আমরা চিন্তা করলাম যে তারা হাজার আটশো হাজার বারোশো বছরের নেকি নিয়ে আল্লাহর কাছে উঠবে, আর আমাদের হায়াতে জিন্দেগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ষাট থেকে সত্তর বছর আমার উম্মতের হায়াত হবে, এর মাঝামাঝি বাঁচবে ষাট থেকে সত্তর বছর। তো আমরা ষাট সত্তর বছরের নেকি কতটুকু আর নিয়ে আল্লাহর কাছে যাব? যারা আটশো হাজার বারোশো বছরের নেকি নিয়ে যাবে তারা কত বেশি নিয়ে যাবে, এই চিন্তায় আমরা পেরেশান হয়ে গেছি। আল্লাহু আকবার একটু বলবেন, আল্লাহু আকবার। আমরা চিন্তা করি ক্ষমতা পালাবদল পালাবদল হয়েছে, কিছু মানুষ দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছে, আগে কিছু করতে পারেনি স্বৈরাচারের সময়, কথা বলে না, দুনিয়াটা নিয়েই আছে শুধু। আর সাহাবীরা আখিরাত, তারা আখিরাতকে খেয়াল করতেন যে আখিরাত কি হবে আমার। আগেকার যুগের নবীদের উম্মতদের চিন্তা করেছেন, তারা এত বছরের নেকি নিয়ে আল্লাহর কাছে যাবে, আর আমরা ষাট সত্তর বছরের নেকি নিয়ে এত অল্প নেকি নিয়ে যাব কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা বিষয়টা জানালেন, আপনার সাহাবীরা এই জন্য মন খারাপ তাদের, তারা এত অল্প সময়ের নেকি নিয়ে আল্লাহর কাছে যাবে, তাদের এটা মন মানতে চাচ্ছে না, তাদের মন খারাপ, মনে খুব ব্যথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলবেন, তিনিও চুপ করে আছেন, তিনিও তো ফিকির করছেন, আহারে কথা তো ঠিকই। রব্বুল আলামিন সূরাতুল কদর নাযিল করে দিলেন, নাযিল করে বললেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, ও নবী আপনি জানেন কি লাইলাতুল কদরের মর্যাদা কত বেশি? তাদেরকে তো আটশো হাজার বারোশো বছর হায়াত দিয়েছিলাম, কিন্তু আপনার উম্মতকে আমি এত হায়াত দিব না। তবে আপনার উম্মতের কেউ যদি বারোটি একটি রাত্র কাটিয়ে দেয়, লাইলাতুল কদর একটি রাত্র পেয়ে যায়, ওই রাত্রটি যদি আমলের মাধ্যমে উদযাপন করে, আমলের মাধ্যমে কাটায়, তো আমি আল্লাহ তার আমল নামায় একটি রাত্রির নেকি নয়, তিরাশি বছর চার মাস লাগাতার নন স্টপ নাওয়া খাওয়া ঘুম পড়া স্ত্রী সন্তান বিবি বাচ্চা মাঠ ঘাট সব বাদ দিয়ে মসজিদে বসে বা জিহাদের ময়দানে গিয়ে তিরাশি বছর চার মাস মসজিদে বসে কাটালে বা জিহাদের ময়দানে গিয়ে কাটালে, তিরাশি বছর চার মাস কাটালে যে নেকি পাবে, ওই লাইলাতুল কদরের একটি রাত্র যদি আপনার উম্মাহ পেয়ে যায় আর যদি ইবাদতে কাটিয়ে দেয়, ওই তিরাশি বছর চার মাস খাওয়া খাওয়া ঘুম পড়া সব কিছু বাদ দিয়ে ইবাদত করলে যে নেকি, সেই নেকি আপনার উম্মতের আমলনামায় আমি আল্লাহ দিয়ে দিব।
ও প্রিয় ভাই, আমরা কি ওই একটি রাত্রির জন্য দশটি রাত্রি কারা কারা কুরবানি দিতে পারবো? একটু হাত উঠাই তো ইনশাআল্লাহ। হাত নামাই। দশটি রাত্র কুরবানি দিবেন সবাই। বলেন তো এখানে গত বছর কে কে এতেকাফ দশ দিন সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া কে কে এতেকাফ করেছিলেন? হাত উঠান। আলহামদুলিল্লাহ আমি করেছি, আল্লাহ শুকরতান বলছি, আল্লাহ পাক আমাকে করিয়েছিলেন, গত বছরও করেছি আলহামদুলিল্লাহ। তাহলে এখানে হাত উঠিয়েছেন একজন, দুইজন, তিনজন, আপনিও করেছেন বাবা? করেছেন জি মাশাআল্লাহ। চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, পিছনে আরো না দশ জন হবে। এখানে মানুষ আছে কমসে কম দেড়শো দুশো জন, বা আর একটু বেশ কম হবে। তো প্রিয় ভাই, দশটা রাত আমরা কি একটু মসজিদে দশটা দিন আর দশটা রাত, বছরে তিনশো ষাট দিন আরবিতে হয়, তিনশো ষাট দিন ষাট ষাট রাত। তো এই তিনশো ষাট দিনের মধ্যে তিনশো পঞ্চাশ দিন বিবি বাচ্চা সংসারকে দিলাম, আর দশটা দিন দশটা রাত আমি কি আমার রবের জন্য একটু কাটাতে পারি না ভাই? পারি না ভাই? যদি এই দশটা দিন দশটা রাত দেই, তো ওলামায়ে কেরাম বলেছেন যারা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, অর্থাৎ রমজানের শেষ দশকের এই দশটি দিন দশটি রাত মসজিদে এতেকাফের মাধ্যমে অথবা মা বোনেরা ঘরে সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এতেকাফের জন্য বসে পড়বে, তো ওলামায়ে কেরাম বলেছেন ওই ব্যক্তিটি নিশ্চিত লাইলাতুল কদর পেয়ে যাবে। তাহলে সে ওই দশ দিন বসার কারণে একদিন তো লাইলাতুল কদর হবে এক রাত্রিতে, সেই রাত্রি নিশ্চিত সেই লাইলাতুল কদর পেয়ে গেল। আর দশ দিন কষ্ট করলো, তিরাশি বছর চার মাসের তিরাশি বছর চার মাসের ইবাদতের নেকি নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেল। ও প্রিয় ভাই, আমরা সবাই একটু বসবো তো ইনশাআল্লাহ? পারবো না ভাই ইনশাআল্লাহ? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। বড় লোক যারা আছেন হেরেমে চলে যাবেন, হেরেমে বাইতুল্লাহতে যাবেন তো ইনশাআল্লাহ, বাইতুল্লাহতে চলে যাবেন আলহামদুলিল্লাহ। ওনা ওলামায়ে কেরাম অনেকে বসে না, ওলামায়ে কেরামের আরো বেশি বসা উচিত। ওলামায়ে কেরামের ইবাদত আল্লাহ বেশি পছন্দ করে। আল্লাহ আলেম বানাইছে আপনার থেকে ইবাদত চাওয়ার জন্য। আমি এটা বুঝেছি, আমি এটা আল্লাহ পাক আমাকে বুঝ দিয়েছেন। দুই হাজার দশ থেকে এতেকাফ করছি আলহামদুলিল্লাহ। মাঝখানে দুই হাজার ষোলোতে শুধু নফল করেছি, সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া করতে পারি নাই। এছাড়া দশ থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত করেছি আলহামদুলিল্লাহ। এবছরও পাক্কা নিয়ত ছিল, কিন্তু আল্লাহ পাক আর একটা তৌফিক দিয়েছেন, পঁচিশে রমজান বা পঁচিশে মার্চ আর কি ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো পাঁচ দিনের জন্য, বাইতুল্লাহতে যাবো ইনশাল্লাহ। এবছর এতেকাফে বসতাম, তারপরে নিয়ত করেছি দেশে যে কদিন থাকবো এতেকাফে বসবো নফল, আবার ওখানে গিয়ে আল্লাহর ঘরে ওই পাঁচ দিন কাটিয়ে দিব ইনশাল্লাহ। তো ভাই আমরা আমি দুই হাজার উনিশে আলহামদুলিল্লাহ দুই হাজার উনিশে বাইতুল্লাহ আল্লাহ পাক আমাকে এতেকাফের সুযোগ দিয়েছিলেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি সেখানে একটা জিনিস দেখেছি, আমাদের বাংলাদেশের অধিকাংশ মুরব্বী পঞ্চাশ ষাট সত্তর বছর যখন টেম্পার ম্যাম্পার সব লেস, উজু করতে করতে ওঠার সময় পাত বের হইতেছে, ওনার কোনো টের নাই। কত মুরব্বী দেখছে অজু করে উঠতেছে আর পাততেছে। মুরব্বী আগে আমি বললাম, বাবারে অজু তো গেছে, ধর্মিয়া কেমন অজু করলাম, কিসের অজু যায়? বাবার এই কথা বোঝেন নাই। ওই সময়টা তো আমরা বেঁচে থাকলে তো আমাদেরও আসবে। ওটা অটো, ওটা কি, ওটা আপনার বয়সের সূত্রে পাওয়া যায়, বংশের সূত্রে নয়, বয়সের সূত্রে। সত্তর আশি বছর হলে বয়স সূত্রে আমরাও পেতে পারি ভাই, এটা নিয়ে হাসাহাসির কিছু নেই। কিন্তু ওই বয়সে তো আর মাথা কাজ করে না। অজু করে উঠতেছে, হয়তো প্রস্রাব পড়তেছে, উনি টেরই পান নাই, পেছনের রাস্তাতে অজু বেরিয়ে গেছে, টেরই পায় নাই। আশা করি আল্লাহ মাফ করে দিবে যদি যৌবনকালে এবাদত থাকে। কিন্তু আমরা ওই সময়ের এবাদতের চেয়ে এই যৌবনকালের এবাদতটা আল্লাহ দামি বেশি পছন্দ করে। উনিশে আল্লাহর ঘরে বাইতুল্লাহতে এতেকাফ করলাম। অ্যারাবিয়ান, হযরত অ্যারাবিয়ান ছেলেদেরকে দেখলাম অধিকাংশ যুবক এতেকাফে বসছে। সৌদি আরবে, ইয়ামান, মাসরি, ইজিপ্ট, তারপরে আপনার কি বলে এদিকে জর্দান, বাহরাইন ইত্যাদি, দুবাই, কাতারের অনেক দেশের ছেলেরা, আশপাশে সব সৌদি আরবের অ্যারাবিয়ান ছেলেরা, যুবকরা সব এতেকাফে আসছে। এতেকাফে বসে দুষ্টামি করতেছে, মানে বৈধ দুষ্টামি আর আল্লাহর করে। তো আমি এক যুবক রয়েছি কেন ভাই, তোমাকে তোমাকে অ্যারাবিয়ানদের মধ্যে বুইরারা নাই, তোমাদের সব যুবকদেরকে খালি এতেকাফে দেখি, তোমাদের বাবা দাদারা এতেকাফে বসে না? কয় আল্লাহ তাআলা বান্দার যৌবনকালের ইবাদত পছন্দ করে। এজন্য আমার বাবার চল্লিশের আগ পর্যন্ত আমার বাবা এতেকাফে বসেছে, দাদা ঘর পাহারা দিয়েছে। আমার বাবার চল্লিশ পার হয়ে গেছে, আমার বাবা আমাকে পাঠাইছে, আর আমার বাবা বলেছে আমি আর আমার চল্লিশ পার হয়ে গেছে, তো চৌ পনেরো থেকে চল্লিশ পর্যন্ত মানুষের যৌবনকাল হাদিসে এসেছে। তো আমার বাবা বলেছে যে আমার চল্লিশ পার হয়ে গেছে, তো আমি আর তোর দাদা।